Welcome to Shibshankar blog. তো বন্ধুরা, মারশিটের মেলাতে কী কী সেট আসছে? তো এটা ফাল্গুন মাসের দশ তারিখে মেন কম্পিটিশন আছে, আর ইংরাজির ফেব্রুয়ারি মাসের ইংরাজির চব্বিশ তারিখ। তো কী কী সেট ঢুকছে তোমরাকে সব জানাবো, তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকো। তো প্রথমে আছে বাপি সাউন্ডের নিউ তিরিশ, তারপর আছে সুরবানি সাউন্ডের নিউ তিরিশ, এবং অধিকারী সাউন্ডের তিরিশ আছে, সাউন্ড সার্ভিসের তিরিশ আছে, সমাজ সাউন্ডের তিরিশ আছে, বাপন সাউন্ডের নিউ তিরিশ আছে, কিংস্টার সাউন্ডের আছে, ভাই ভাই সাউন্ডের তিরিশ আছে, সোনা সাউন্ডের তিরিশ আছে, এবং মা তারা সাউন্ডের তিরিশ আছে। আরও আছে নারি শক্তি সাউন্ড নিউ তিরিশ, ছোট্টুদার মালটা। তো সবাই দেখতে চলে আসবে। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আর সবাই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলো, বাই।